দর্শক, আমরা এসেছি লায়েরী হাট হাড্ডিসার গরু দেখার জন্য। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য চিটাগাংয়ের পার্টি এসেছে, গাভী গাই বাচ্চা কিনতেছে। যদি আপনাদের চলে অবশ্যই চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লায়েরী হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়? পাড়ি কোথাকার? নোয়াখালী। সুপ্রিয় দর্শক, নোয়াখালী থেকে এসেছে ভাইয়ের কাছে। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার কেনার জন্য উদ্যোগ থাকবেন, আমি আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মহাজন কী দাম কথা এখান? সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের দেখার জন্য এসেছে, যদি লায়েরী হাট ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? কি দাম কত ভাই?
অবস্থা খারাপ ভাই।
কি দাম কত?
এক লাখ জোড়া
জোড়াটা এক লাখ। কত হলে ছেড়ে দিবেন?
একশো পাঁচ সাত হলে ছেড়ে দিব।
একশো পাঁচ সাত হলে ছেড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, হাড্ডি সার গরু দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো Mohammad Saiful Islam,
আরে বোকা কি কইব নি?
zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লায়েরী হাট, সপ্তাহে একদিন হাট বসে আমাদের এলাকায় তিনটা, লাইরি, নেকমদ্দন, জাদুরানি, বড় হাট। যারা যেখান থেকে খরিদ করার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও আপনাদের দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এখান?
দাম পাওয়া যাবে ভাই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
পঁয়তাল্লিশ আটচল্লিশ। তোমার কী দাম কত জোড়াটা মহাজন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, দাম বলতেছে পঁয়তাল্লিশ। যদি আপনাদের চলে অবশ্যই। আপনার বয়স জোয়ান, কত হলে ছাড়ে দেবেন? ছেচল্লিশ সাতচল্লিশ হলে ছাড়ে দেবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লায়েরী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। ওই মহাজন আসসালামু আলাইকুম, কী দাম কত এখান জোড়াটা? আইডা কত আছেন এরা?
ছত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাইরি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। মামু আসসালামু আলাইকুম, এটা কি দাম কত পারে? এটা কি দাম কত?
পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ। বয়স ছয় দাঁত। আর এখানে সাদা খান?
দিদাত দিদাত
হ্যাঁ দুই দাঁত। বয়স?
ওই দিদাত।
আর দাম কি কত লাগে?
দাম কত? বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি যদি লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। মাজন, ওই মাজন, কি অবস্থা?
অবস্থা ভাই বাজার কম।
এটা কি দাম কত? লাল খান কি দাম কত? সাদা খান কি দাম কত?
তোমার দাম কত? আটত্রিশ ছত্রিশ।
আর এখান
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। সুপ্রিয় দর্শক, হাড্ডি সার গরু আপনাদের দেখাচ্ছি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দাম দরে শোনাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু দাম দরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ওই মহাজন, কী দাম কত ভাই এটা? চল্লিশ। প্রিয় দর্শক, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনার আসতে পারবেন লাইরি হাট। কী দাম কত মহাজন এখান?
একচল্লিশ।
একচল্লিশ। কত হলে ছেড়ে দেবেন?
তেতাল্লিশ হলে ছেড়ে দেবো।
তেতাল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইরি হাট খামারি লালন পালনের যে উদ্দেশ্য, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য উদ্দেশ্য করে যদি আসতে পারবেন আসতে পারবেন। কী দাম কত ভাই এখান?
দাম কত? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কত হলে ছেড়ে দেবেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়বো না নাই।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর গরু। হ্যাঁ মহাজন, ওই মহাজন, ওই কী দাম কত এখান?
আয় বার করইলা।
কী দাম কত রে?
দাম কত? সাঁত্রিশ।
সাঁত্রিশ। আর এখান? তেত্রিশ। সুপ্রিয় দর্শক, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে যদি গরু দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইরি হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। হাট হলো তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি, এই তিনটা হাটে আপনাদের এরকম সাইজের গরু পাবেন। খামারি লালন পালনের জন্য উদ্দেশ্য যারা অতি তাড়াতাড়ি লাভবান হতে চান তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।